Mock test এই কথাটার সাথে এখন আমরা প্রায়শই চেনা পরিচিত। সামনে wbp exam, আমরা তো মক টেস্ট আগে থেকেই দিচ্ছি, আবার এখনও দিচ্ছি। অনেকের হচ্ছে কি মক টেস্টে অনেক অনেক নাম্বার আসছে, আবার কখনো কখনো মক টেস্টে নাম্বার খুবই কম পড়ছে। ব্যাস, এখানেই কিন্তু গণ্ডগোলটা শুরু হয়ে গেল। মক টেস্টে যেই কম নাম্বার আসলো তখনই মনটা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে গেল। দেখো, এই ভুলগুলো করলে কিন্তু একদমই চলবে না। তুমি যতটা পড়েছো না ততটাই তোমার কিন্তু মনে থাকবে। একবার অপশন দেখলেই তোমার ঠিক মনে পড়ে যাবে। কিন্তু তোমাকে করতে হবে ধৈর্যভাবে, ধৈর্যশীলভাবে তোমাকে মক টেস্টগুলো দিয়ে যেতে হবে। তুমি ভেবো না যে তোমার এত তাড়াতাড়ি পরীক্ষা কী করে সিলেবাস কমপ্লিট করবে, কীভাবে কোনটা কী রিভাইজ করবে, এইগুলো ভাবতে গেলে কিন্তু তুমি অনেকটাই পিছিয়ে পড়বে। দেখো, তোমার কাছে চব্বিশ ঘন্টা তো আছে, চব্বিশ ঘন্টা থাকুক এক ঘন্টা থাকুক, যেটুকু সময় তোমার কাছে আছে সেইটুকু সময় তুমি টাইম ম্যানেজমেন্টটা করে নাও যে কোন সময়ে কোন সাবজেক্টটা রিভিশন করবে, কোন সাবজেক্টটার উপর বেশি জোর দেবে, মক টেস্টে তোমার কোন নাম্বারটা কম আসছে, কোন সাবজেক্টের কোন টপিক থেকে তোমার নাম্বারটা কম আসছে। দেখো, মক টেস্টের নাম্বার তখনই বাড়ে যখন আমরা মক টেস্টগুলোকে অ্যানালাইসিস করি। মক টেস্টগুলো যখন আমাদের নাম্বারটা বাড়ে না, তখন আমরা নাম্বারগুলো বাড়াটাই লক্ষ্য করি, কিন্তু যেখানে আমাদের ফল্ট, অর্থাৎ নাম্বার যেখানে আমাদের কেন কম আসছে, কেন আমাদের কুড়ি নাম্বারটা কম আসলো, সেইটা কিন্তু আমরা প্রায়শই দেখি না বললেই চলে। এমনকি আমিও দেখি না যে আমার নাম্বারটা কেন কম আসছে। রিসেন্টলি আমি কতকগুলো ভিডিও দেখে বুঝতে পেরেছি সত্যি সত্যি যে মক টেস্টগুলো আমাদের অ্যানালাইসিস করা অনেকটা প্রয়োজন, যাতে আমাদের মক টেস্টের নাম্বারটা পুনরায় দিলে দ্বিগুণ বাড়ে। আমি অনেক দাদার ভিডিও লক্ষ্য করেছি যে দাদারা বলেছে যে মক টেস্ট দিলে তাদের অ্যানালাইসিস করলে অনেক সুবিধা হয়। সে দাদারা এখন wbp চাকরিও পেয়ে গেছে। তো সেই তাদের ভিডিওগুলো দেখেছি যে এরকম তারা বলেছে যে যত বেশি অ্যানালাইসিস করবে, যত বেশি মক টেস্ট দেবে, তত বেশি কিন্তু তোমার নাম্বার হবে। আর এটাই কিন্তু বাস্তব কথা। তাই তোমরা যারা wbp exam দেবে তো তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত জরুরি যে মক টেস্ট দিচ্ছ, মন খারাপ না করে তোমরা যেটা যে বিষয়টা তোমাদের কমজোরি আছে সেই বিষয়টার উপর জোর দাও। যেটুকু সময় তোমার হাতে আছে সময়টাকে অপচয় না করে, ভুলভাল চিন্তাভাবনা না করে সেই সময়টায় তোমরা কাজে লাগিয়ে পড়াশোনার প্রতি ফোকাস করো। দেখো তোমাদের অনেক ভালো রেজাল্ট হবে। তো সাইডে গানের আওয়াজ আসতে পারে, কারণ আমাদের এখানে নাম কীর্তন হচ্ছে, তো সেই জন্য প্লিজ তোমরা একটু এইটা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও, কারণ গান হচ্ছে তো ওই জন্য, আর এই সাইডে মাইকটা দেওয়া আছে, তো সেই জন্য অসুবিধা আর কি হচ্ছে, মানে হয়তো শোনা যাচ্ছে না ঠিক মতন, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তো এটুকুই বলার যে মক টেস্ট দেখো, আমি যখন প্রথম প্রথম মক টেস্ট দিই তো তখন কিন্তু আমার কি হতো যে যখন আমি মক টেস্টটা দিতাম তখন কিন্তু আমার রেজাল্টটা কি একদম প্রচণ্ড কম লেভেলের আসতে থাকতো, কারণ আমি অঙ্ক আর ইংলিশে খুবই দুর্বল। আর তোমরা জানোই যে অঙ্ক ইংলিশটাই কিন্তু প্রত্যেকটা চাকরির এক্সামের ক্ষেত্রে একদম মানে আকর্ষণীয় একটা সাবজেক্ট বললেই চলে। তো সেই জন্য অঙ্ক ইংলিশটার প্রতি সবারই কিন্তু ফোকাস রাখা উচিত। ফোকাস রাখলে কি অন্যান্য সাবজেক্টগুলো তুমি একটু ভালো রেজাল্ট করলে, অঙ্ক ইংলিশে মোটামুটি পেয়ে গেলে তাহলে তোমার মানে রেজাল্টটাও একটু ভালো হয়। এই যে লাইটটা দেখতে পাচ্ছ তো, ওই সামনের বাড়িতেই কিন্তু অনুষ্ঠান হচ্ছে, আজকে আমাদের নেমন্তন্ন আছে। তো এটা কালকে রাতের ভিডিও, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো রাত্রিবেলায় আমি পড়ছিলাম, আর যেহেতু আমি wbp exam এবছর দেবো না, তো তোমরা আমাকে বলছো যে আমি কেন wbp exam দিইনি। দেখো এতদিন না নিজের জন্য ভাবিনি কিছু, যে নিজে কিছু একটা করবো বা নিজে পড়াশোনা করবো বা চেষ্টা করব, তো সেই জন্য আমার কোনো এক্সামই দেওয়া হয়নি সেরকম। তো এবার ভেবেছি যে এই পরীক্ষাগুলো হয়ে গেলে সামনেবার নেক্সট যখন wbp exam হবে তো তখন একদম ফাইনাল করেই নিয়েছি যে আমি এক্সামটা দেবো। তো যাই হোক, তোমাদের wbp exam হবে, তোমাদের কার কীরকম প্রিপারেশান হয়েছে সেটা অবশ্যই জানিও তোমরা যারা wbp exam দেবে। আর যারা এক্সাম দিচ্ছ তাদের জন্য তো কংগ্রাচুলেশন, তোমরা সফলতা পাও এটাই চাইবো। তো তোমরা সফল হবেই, এটা আমার বিশ্বাস যে যেটুকু তোমরা পড়েছো সেটুকুই তোমরা পাবে। দেখো এটা সবসময় মাথায় রাখতে হবে যে আমি যেটুকু পড়েছি না আমি সেটুকুই পাবো, এর থেকে বেশি কিছু আশা করলে তো পারবো না। আমার জন্য যতটুকু বরাদ্দ আছে আমি কিন্তু ততটুকুই পাবো। এবার আমি ধরো পড়লাম হয়তো দশটা প্রশ্ন, আমি কি দশটা দশটাই কমন পাবো? পাবো না। সেখান থেকে হয়তো আমি হায়েস্ট পাঁচ ছটা কমন পেলাম। এবার যারা হয়তো তিরিশ চল্লিশটা প্রশ্ন পড়বে তারা অবভিয়াসলি হয়তো আট নয় দশটা কমন পেয়ে যেতেই পারে। তো সবসময় নিজের মনকে বোঝাতে হবে যে আমি যতটুকু না পড়েছি ততটুকু না যেন আমি করে আসতে পারি, এটাই। তো আমি এটাই মনে করি যে তুমি যতটুকু পরিশ্রম করেছো ততটুকুই কিন্তু পাবে, তার বেশিও না বা তার কমও না। শুধু একটু পরীক্ষার সময় একটু ধৈর্যভাবে একটু প্রশ্নগুলো ভালো করে পড়ে নিয়ে আনসারটা দিও। কারণ এরকম অনেক হয় যে আমরা হয়তো উচ্ছ্বাসিত হয়ে কোশ্চেন কমন পেয়ে একদম তাড়াতাড়ি করে দাগিয়ে ফেলি, তখন মনে হয় আচ্ছা এই কোশ্চেনটা তো ভুল হয়ে গেল, যা তাহলে তো আর হবে না। আর এটা এমন না যে আমরা কেটে আবার ঠিক করতে পারবো। কারণ আমি যখন এক্সাম দিয়েছিলাম, আমি ফার্স্ট যখন এক্সাম দিই আমি তখন ওএমআর সিটের ব্যাপারটা জানতাম না। তো যাই হোক, আমার অনেকগুলো প্রশ্ন, প্রায় তিরিশটা মতন প্রশ্ন আমার ডবল গোল হয়ে গেছিলো। কী করে যে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি। তো সেটাই লাস্ট, এরকম আর কোনো দিনই হয়নি। তো যাই হোক, সেটুকুই বলবো যে তোমরা এটার পর একটু খেয়াল রেখো যে যে প্রশ্নগুলো তোমরা করছো সেগুলো যেন তোমরা ভালো মতন অ্যান্সার করে আসতে পারো। আর যেটুকু পড়েছো ভালোভাবে রিভাইজ দাও, ভালো করে মনে করে করে পড়ো। আশা করছি তোমাদের অনেকটা উপকার হবে। তো এটুকুই, আর কোনো চিন্তা করো না যে কি হবে না হবে, কি পারবো না পারবো, এই ব্যাপারটা যতটুকু সময় না চিন্তা করবে ততটুকু সময় তুমি অন্যান্য সাবজেক্টগুলো রিভিশন দাও, অনেক কাজে আসবে। আর এই যে স্টাডি টেবিলটা দেখছো, এই স্টাডি টেবিলটা কিন্তু আমি নিয়েছি নতুন, তিন দিন হলো। আমার তো খুব ভালো লাগছে পড়তে।
তো আর সুবিধাও হচ্ছে যে ধরো একভাবে বসে বসে পড়লে না কোমর ব্যথা হয়ে যায়, তো সেই জন্য এটা বেশ ভালোই হয়েছে। আর শুয়ে শুয়ে পড়লে তো ঘুম চলে আসে, পড়ায় কোনো এনার্জি হয় না, তো সেই জন্য এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে, যে এটা আমি মানে ভালো মতন পড়তে পারি, ঘুম আসে না, খুব ভালো একটা আমার ভালো লেগেছে বেশ। আর এটা অনেকটা বড়। তো যাই হোক, তোমাদের এক্সাম ভালো হোক সেটাই হচ্ছে অনেক বড় কথা। তোমরা বেশি বেশি করে মক টেস্ট দাও এবং অ্যানালাইসিস করতে ভুলো না কিন্তু, যে তোমাদের কোন টপিক থেকে মানে ভুল হচ্ছে সেগুলো বারবার রিভিশন দাও, যে এই জায়গাটা তোমার ভুল হচ্ছে, তাহলে দেখবে আর ভুল হবে না। আর ভুলটাকে সংশোধন করে নেওয়ার নেওয়াই ভালো। ভুলটাকে যদি ভুল রেখে দাও তাহলে কিন্তু সারা জীবন এই ভুল নিয়েই বয়ে বেড়াতে হবে। তো যাই হোক বন্ধুরা, তো এখন হচ্ছে আমি একটু পড়াশোনা মানে ক্লাসগুলো করছিলাম, তো সেই জন্য আর কি একটু এই যে এই ক্লাসগুলো মানে এটা বই থেকে আমি তোমাদেরকে দেখানোর জন্য লিখছিলাম, কিন্তু আমি ইউটিউব থেকে ক্লাসগুলো করছিলাম আর কি। তো যাই হোক, আমি রাত্রিবেলায় ইউটিউবের ক্লাসগুলোই করি, কারণ রাত্রিবেলায় কোনো হইচই থাকে না, বেশ সাইলেন্টলি পড়া যায় ভালোভাবে। তো সবাইকে জানাই টাটা। তো আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকেকার মতন সবাইকে টাটা। আর হ্যাঁ, তো এরপরে এই যে গান বাজনাগুলো মিটে যাক, তারপর আমি আপার প্রাইমারির ওই যে পিয়াজের তত্ত্ব, কোহলারের তত্ত্ব, তারপরে হচ্ছে থর্নডাইক, স্কিনার, প্যাভলভ, এগুলোর ওপর আমি একটা ভিডিও খুব শীঘ্রই আনবো, কারণ এই পার্টগুলো করানো হয়ে গেল। এবার তোমাদের সাথে আমি এই পার্টগুলো শেয়ার করব নেক্সট মানে নেক্সট ভিডিওগুলোতে শেয়ার করব, ঠিক আছে? এই গান বাজনাগুলো মিটে যাক তারপরে। তো আজকেকার মতন সবাইকে টাটা।